বাংলাদেশের এ দলের পাকিস্তান সফর 2024, বাংলাদেশ বনাম পাকিস্তান ওয়ানডে সিরিজ। এই ভিডিওতে আমরা দেখে নেব তিনটি ওয়ানডে ম্যাচের পরিবর্তিত সময়সূচি এবং বাংলাদেশ দলের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক সব কয়টি ম্যাচের পরিবর্তিত সময়সূচি। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ 26 আগস্ট 2024, সময় সকাল 10টা, venue Rawalpindi cricket stadium, Pakistan. Bangladesh বনাম পাকিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 28 আগস্ট 2024, সময় সকাল 10টা, venue Rawalpindi cricket stadium, Pakistan. Bangladesh বনাম পাকিস্তান তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচ, তারিখ 30 আগস্ট 2024, সময় সকাল 10টা, venue Rawalpindi cricket stadium, Pakistan. চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের চূড়ান্ত squad. Number 1 Enamul Haque Bijoy, opening batsman. Number 2 Soumya Sarkar, opening batsman. Number 3 Saif Hasan, one down batsman. Number 4 Mohammad Naim, opening batsman. Number 5 Mahidul Islam Ankon, wicket keeper batsman. Number 6 Towhid Hridoy, middle order batsman and captain. Number 7 Mosaddek Hossain Saikat, batting allrounder. Number 8 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 9 Rishad Hossain, batting allrounder. Number 10 Sheikh Mahedi Hasan, batting allrounder. Number 11 Tanvir Islam, spin bowler. Number 12 Mohammad Saifuddin, fast bowling allrounder. Number 13 Tanzim Hasan Sakib, fast bowler. Number 14 Rezaur Rahman Raja, fast bowler এবং নাম্বার 15 রুয়েল মিয়া, ফাস্ট বোলার। বাংলাদেশের স্কোয়াডটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ এ দল কি পারবে পাকিস্তান এ দলের কাছ থেকে সিরিজ জিততে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।